চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে
বাড়ি নাই রে দুনিয়া,
ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের বয়ে চলতে তুমি।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
আমি বলছিলাম আমার নবী, আল্লাহু আকবার জোরে কন্যা, আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমি বলেছিলাম আমার নবী সব কবর দিকে হাসলো, একটা কবর দেখার পর আমার নবী চিন্তায় পড়ে গেলেন। আমার নবী এলান করে দিলেন, বাজারে সবার মধ্যে এলান করে দিলেন একটি বিশেষ ঘোষণা। আল্লাহর হাবিবের নির্দেশে গুরুস্থানের ভিতরে যতজন আত্মীয় স্বজন আপনারা কবর দিয়েছেন সবাই কবরস্থানের মধ্যে যাবেন। এই ঘোষণা করার পর সকল মানুষগুলো গুরুস্থানের মধ্যে গিয়েছে। আল্লাহর হাবিব বলে, আত্মীয় স্বজন আপনারা যাকে যেই জায়গায় দাফন করেছেন সেই জায়গার মধ্যে গিয়ে আপনারা দাঁড়ান। যার যার কবরে পারে গিয়া সবাই দাঁড়ায় গেছে। এ বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, এবার সবাই যখন দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে যে কোন জায়গার যেই কবরের মধ্যে আযাব হইতেছে এই কবরের পারে না জানি কে দাঁড়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কবরের মধ্যে আযাব দেখেছে ওই কবরের পারে না জানি কে দাঁড়া। কিন্তু যুবক, ওই কবরের পারে সবাই দাঁড়ায়, সবাই যার যার কবরে দাঁড়াইছে, কিন্তু আমার নবী তাকায়া দেখতেছেন ওই যেই কবরের মধ্যে আযাব হইতেছে ওই কবরে পারে যাইয়া যুবক কোনো ছেলে দাঁড়াই নাই, ওই কবরে পারে যাইয়া যুবতী কোনো মেয়ে দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া বয়স্ক কোনো বাবা দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া একটা বৃদ্ধা মহিলা দাঁড়াইয়া রইছে। ওই মহিলাটা দাঁড়াইয়া ওই জায়গার ভিতরে আর আল্লাহর কাছে শুধুমাত্র বলতেছে, আল্লাহ এরে তুমি গজব দিয়া দাও, এরে তুমি গজব দিয়া দাও। এবার আমার নবী ডাক দিয়া বলে, এ মা, তোমার সন্তানের জন্য তুমি এই প্রার্থনা কেন করতেছো?
তুমি কি জানো না এই কবরের ভিতরে কি অবস্থা? কিন্তু মা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার সোনারগাঁয়ের যুবকরা, মার মনে হাসতে হাসতে কষ্ট দাও।